গুড মর্নিং সবাইকে। তো দেখো সকালে চা বিস্কুট নিয়ে বসে পড়েছি। সচরাচর আমি চা বিস্কুট খাই না, এই সময় প্রবলেম হয়। তো যাই হোক, আজকে একটু মন চেয়েছে তাই খাচ্ছিলাম। তো তারপরে দেখো চা বিস্কুট খেয়ে বসে পড়েছি ভাত খেতে। তো এখানে নিয়েছি আলু বেগুন সিদ্ধ দিয়ে সকাল সকাল একটু ঘি নিয়ে নেব, এটা দিয়ে এখন খেয়ে নেব। তারপর দুপুরে রান্নাবান্না হবে তরকারি, তো সেটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম, খাচ্ছিলাম। তারপর দেখো খাওয়া দাওয়া করছি এখন। খাওয়া দাওয়া শেষে বারান্দায় আমি এখানে বসেছিলাম, আর এদিকে আমার শাশুড়ি নিয়ে এসেছিলো শাক, সেগুলোই আমি মানে উনি নিয়ে এসছে, সেগুলোই আমি দেখছিলাম আর একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তারপর দেখো বসে আছি, খাওয়া দাওয়া কমপ্লিট, এখন স্নান করতে যাব।
তো দেখো স্নান ধ্যান কমপ্লিট, এখন 12:30 বাজে, খাওয়া দাওয়া করবো একটু পরে, দুপুরের খাওয়া। এখন একটু থাকবো রোদ্রে বসে। তো চলো, তো দেখো স্নান করে বেশ সুন্দর ইয়ে করে নিয়েছি। তো চলো একটু পরে খাওয়া দাওয়া করব। তো দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করে ঘরে এসেছি। দেখো এখন ঘুমোবো একটু, এখন বাজে 2টো, 4টার দিকে উঠে যাব। তো চলো, তো দেখো এখন তো সন্ধ্যা হয়ে গেছে। তো এখন একটু খেলাম দুধ হরলিক্স, তো যেটা প্রত্যেক দিনের রুটিন। আর এখন ঘরে বসে আছি, খুব একটা ঠান্ডা নয় তবুও বসে আছি ঘরে। একটু পরে যাব, রান্নাবান্না হবে, মার ওদিকে রান্না করছে আমার শাশুড়ি। তো যাই হোক, এখন বাজে মোটামুটি 7টা, 7টা বাজেনি, 7টা 10 মিনিট বাকি আছে 7টা বাজতে। তো যাই হোক, এখন এখানে বসে আছি। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, কী কী করছি অবশ্যই শেয়ার করব। তো দেখো আমি তো এখন রান্নাঘরে বসে আছি। তো এদিকে রান্না বান্না হলো আর আমি বসেছিলাম। তো রান্না কমপ্লিট, এখন খাওয়া দাওয়া করব।
তো দেখো ব্ল্যাঙ্কেটের নিচে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি রুমে, মানে ঘরে। এখন ঘুমোবো। শরীরটা একটু খারাপ, মানে একটু সর্দি সর্দি লেগে গেছে। তো যাই হোক, যার কারণে চোখগুলো কেমন দেখা যাচ্ছে। তো এখন তো ঘুমোবো, ওষুধ খাবো, কয়েকটা ওষুধ আছে, বসে বসে খাবো তারপর। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি।
দেখো এখানে 4টা ট্যাবলেট আছে। এই ট্যাবলেটগুলো একটু পর পর 2-3 মিনিট পর পর বসে বসে খাবো, খেয়ে তারপর একটু রেস্ট করে ঘুমিয়ে যাব। তো চলো
খেয়ে নিই একটা একটা করে। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। আর আমার এই ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটি লাইক করে দেবে। টাটা।